দেখুন আমাদের ব্লেন্ডার, কুবিংসের ব্লেন্ডার। আমি এখন হোমমেড আলমন্ড মিল্ক তৈরি করব। এই দেখেন আলমন্ড, এটা অর্গানিক আলমন্ড, আমাদের এখন এখানে নাই, আমি নিয়ে আসছিলাম থাইল্যান্ড থেকে। তো এই আলমন্ড দিয়ে আমি এখন মিল্ক তৈরি করব। এটি কিসের জন্য? এই আলমন্ড মিল্ক দিয়ে আপনারা অনেক কিছু তৈরি করতে পারবেন। যেমন আমি ওটস রিকমেন্ড করি, আপনি যদি আলমন্ড মিল্ক দিয়ে ওটস খান, এত টেস্টি, এটা চিন্তার বাইরে, ফ্যান্টাস্টিক জিনিস। আমি যেভাবে তৈরি করি আপনি খেয়ে দেখেন, আপনার কত ভালো লাগবে, কত টেস্ট। কিন্তু কথা হচ্ছে যে আমাদের আলমন্ড এখন নাই অ্যাভেলেবেল অর্গানিক, আমাদের অর্গানিক আলমন্ড ইউজ করতে হবে। আমরা এখন যেটা ইউজ করতেছি সেটা আমরা কয়েকটা স্মুদি তৈরি করব, বিভিন্ন ধরনের স্মুদি, যেটা আমাদের লাল মাটিয়া যে house of harmony cafe হবে সেইখানে স্মুদিগুলো অ্যাভেলেবেল হবে, বিভিন্ন ধরনের স্মুদি। আর স্মুদি তৈরি করতে আমি বলি আমাদের অ্যাডাপ্টার ফর্মুলা ইউজ করা হবে এখানে। কীভাবে আলমন্ড মিল্ক তৈরি করতে আমি দেখাচ্ছি এখন, আমার যত ভিডিও রয়ে গেছে দেখে নেবেন। এক কাপ আলমন্ড আমি নিব। আমি কিন্তু এটা মিনিমাম বারো ঘন্টা ভিজাইতে হবে, পরিষ্কার করে সুন্দরমতো ধুইয়া বারো ঘন্টা ভিজিয়ে রাখবেন। একটু হিমালয়ান পিঙ্ক সল্ট অ্যাড করবেন, বারো ঘন্টা পরে নেবেন। তো এখানে হলো এক কাপ আলমন্ড, টেস্টের উপর ডিপেন্ড করে আপনি কী টেস্ট চান। যদি আপনি পানি কম ইউজ করেন খুবই টেস্টি হবে, পানি বেশি ইউজ করলে টেস্ট আস্তে আস্তে কম থাকবে, আপনি সেভ করবেন, মানে আলমন্ড কম লাগবে। তো এই জন্য আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কী মিল্ক তৈরি করবেন। খুবই টেস্টি মিল্ক কি, যদি টেস্টি মিল্ক কি তাহলে এক কাপ আলমন্ড দুই কাপ পানি। যদি একটু ডাইলুট করতে চান আড়াই কাপ পানি এক কাপ আলমন্ড, ম্যাক্সিমাম আমেরিকা মুখে তিন কাপ পানি টেস্টটা তবু থাকবে। যদি এর বেশি ইউজ করেন পানি, টেস্ট অনেক কমে যাবে। মানে এই জন্য আমি বলি যে ম্যাক্সিমাম তিন কাপ পানি ইউজ করবেন এক কাপ আলমন্ডের সাথে। এখানে কতটুকু হবে? দেড় কাপ না, দেড় কাপ। এর মানে আমি এখন দিব তিন কাপ পানি দিব, মানে একটু টেস্ট করার জন্য মিল্কটা। পানি ইউজ করতে হবে আমাদের পানি, হ্যাঁ ইয়েস, মানে অ্যালকালাইন ওয়াটার ইউজ করতে হবে বা ঝর্ণার পানি, ভালো পানি যেটা আমি বলি। এক কাপ, দুই কাপ, তিন কাপ। আমি এক চা চামচ হিমালয়ান পিঙ্ক সল্ট অ্যাড করবো। এখন ব্লেন্ড করো।
আরো আরো পাওয়ার দাও, আরো পাওয়ার দাও। এটা হেভি হাই পাওয়ার করতে হবে, তখন খুব ভালো মতো ই হবে। তিন মিনিট তিন মিনিট ই করতে হবে, মানে ম্যাক্সিমাম তিন মিনিট, তিন মিনিট পর্যন্ত আর কি। কিন্তু খেয়াল করতে মনে করো ওই যে ই আছে না, ওগুলো সম্পূর্ণ ই হয়ে গেল। হ্যাঁ, হয়ে আসতেছে আমাদের। এইটা একটা বৈশিষ্ট্য হলো, দেখেন অন্য যে কোনো ব্লেন্ডার ইউজ করেন খুব গরম হবে এবং ভিতরে বাতাস থাকে। আমি সবসময় বলি যে অক্সিডাইজ, মানে অক্সিডাইজ বলতে বোঝা যায় যে মরচা পড়ে, তাই না? মরচা পড়ে, লোহায় মরচা পড়ে, আপনারা জানেন। একই অবস্থা, আমি যদি অন্য ব্লেন্ডারে এই মিল্কটা তৈরি করব, সেই মিল্কটা হয়ে যাবে অক্সিডাইজ মিল্ক, মানে মরচা পড়া মিল্ক। এইখানে বাতাস আগে থেকে বের করা হয় এবং এটা হিটও হয় না, এই জন্য এটাকে বলা হয়, মানে আপনি যে মিল্ক তৈরি করছেন, মানে মিল্ক এক্স্যাক্টলি সেই মিল্কই পাবেন যেটা আমাদের জন্য দরকার। আর অন্য মিল্ক খেয়ে কী করবেন, অন্য ব্লেন্ডার যদি মিল্ক করেন আপনার শরীরে ক্ষতি করবেন, লাভ তো হবেই না, ক্ষতি করবেন, কারণ অক্সিডাইজ ফুড ই করতেছেন। আর অক্সিডাইজ ফুড হচ্ছে আমাদের একমাত্র কারণ যে আমরা সুস্থ হই না। আমরা ভালো ভালো খাবার খেয়ে যাচ্ছি, সব কিছু খেয়ে যাচ্ছি, আলটিমেটলি রেজাল্ট খুব একটা আসতেছে না। এটা কারণ হচ্ছে আপনারা পাক করতে যেয়ে, এসব তৈরি করতে যায় আপনার খাবারটাকে অক্সিডাইজ করে ফেলেন, মানে মরচা পড়ে যায়। এই মরচা পড়া খাবার যখন যখন আমরা খাই আমাদের শরীরের ভিতরে মরচা পড়ে, এই হচ্ছে কারণ। এই জন্য আপনাদের রেজাল্ট আসে না। তো আমার মনে হয়ে গেছে নাকি? ওকে, হ্যাঁ, ওকে। এখন আমরা কি করবো, এখানে ছাঁকবো। আস্তে আস্তে ঢালো। এই যে আসল দুধ আস্তে আস্তে দেখেন কি যে টেস্ট হবে, খুব ঘন দুধ। তো একটা কথা সব সবাইকে বলি যে আপনারা কোনোদিন দোকানে আলমন্ড মিল্ক কিনবেন না, এগুলো সব দুই নাম্বার, সব নষ্ট। এগুলো হচ্ছে পানি এবং দুই নাম্বার আলমন্ড থেকে তৈরি করা হয়, এগুলো খেয়ে আপনারা স্বাস্থ্যের ক্ষতি করবেন। বাজারে মার্কেটে অনেক পাওয়া যায় ওটসের মিল্ক, আলমন্ড মিল্ক, বিভিন্ন ধরনের, এগুলো কোনদিন ইউজ করবেন না, নিজে তৈরি করে খাবেন। এটা কিন্তু অনেক পুষ্টি কিন্তু, বুঝছেন, এটা কিন্তু হেলদি, মানে যাদের মনে করেন মাসল গেইন করার, ওদের এটা ইউজ করা দরকার, এটি।